So hello friends, welcome back to my channel. Friends, আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং নতুনতম আপডেট নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। ফ্রেন্ডস, এই ভিডিওর মধ্যে আজকে আমি ডিসকাস করব ANM এবং GNM এর রেজাল্ট কবে দেওয়া হবে। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এটা হচ্ছে যে এই ANM এবং GNM এর রেজাল্ট ইতিমধ্যেই বের হতে চলেছে। ফ্রেন্ডস, ইতিমধ্যেই কিন্তু দুদিন আগে অর্থাৎ চব্বিশ তারিখে কিন্তু তোমাদের ANM এবং GNM এর ওএমআর শিট কিন্তু তোমরা চেক করার জন্য তোমাদের কাছে নোটিফিকেশান চলে এসেছে ডাব্লিউবিজেই এর অফিসিয়াল পোর্টাল থেকে। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট ইতিমধ্যেই জানা যাচ্ছে যে তোমাদের ANM এবং GNM এর রেজাল্ট কিন্তু বের হতে চলেছে খুব শীঘ্রই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে। সো সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের ANM এবং GNM এর রেজাল্ট বের হতে চলেছে। ফ্রেন্ডস, ANM এবং GNM সংক্রান্ত আরও কিছু প্রশ্ন তোমাদের মাথায় রয়েছে যে তোমরা কাউন্সিলিংয়ে কবে বসবে বা কাউন্সিলিংয়ে ANM এবং GNM দুটোতে দুটোকে রাখতে পারবে কি না। সো সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি চলে এসেছি। ফ্রেন্ডস, তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। ANM এবং GNM এর রেজাল্ট রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই পাবলিশ হতে চলেছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে এবং তোমরা কাউন্সিলিংয়েও বুঝতে পারবে। কাউন্সিলিংয়ের যেটা ফি সেটা চার্জ করা হবে পাঁচশো টাকার মতো। এবং তোমরা যারা যারা ANM এর জন্য ইচ্ছুক তাহলে তোমরা সর্বপ্রথম কিন্তু ANM এর কলেজগুলোকে বার করবে এবং তোমরা যারা যারা হচ্ছে সর্বপ্রথম ANM এবং GNM এর কাউন্সেলিং করার সময় কাউন্সেলিংয়ে বসার সময় তোমরা নিজের বাড়ির পাশের মেডিকেল কলেজগুলোতে কিন্তু তোমরা আগে প্রেফার করবে, কারণ এটা হচ্ছে অনেকটা সুবিধাজনক হয়ে ওঠে একটা ক্যান্ডিডেটের পক্ষে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের জানিয়ে দিই যে ANM এবং GNM এর ক্ষেত্রে যদি তোমরা দুটো কলেজ কারো কোনো ক্ষেত্রে যদি মার্কস কম থাকে তাহলে সে সর্বপ্রথম ANM এ বসার পর তারপর যদি দেখে যে তার কাট অফ অনেক কমে চলে আসে তাহলে সে GNM এর জন্য কাউন্সেলিংয়ে বসতে পারবে। সো ফ্রেন্ডস, এই ANM GNM এর এই কিছু তথ্য নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। সো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে ফ্রেন্ডস, এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।